আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মার্কেট নিয়ে আলোচনা করব। শুরুতে বলে নেই যে আজকে মার্কেট অনেকটা নেগেটিভ হয়েছে, 35.55 পয়েন্ট নেগেটিভ হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু হট আইটেম নিয়ে, যেটা আগামীকাল খুব ভালো করতে পারে বলে আমার ধারণা, আমার অ্যানালাইসিস যেটা বলছে সেটা। আমি আপনাদের সাথে তাহলে চার্টে চলে যাই। আমার যেটা ধারণা করতেছি যে আগামীকালের দিনে মার্কেটটা, প্রথমে ডেস্কের গ্রাফ নিয়ে আলোচনা করি। তো ডেস্কের গ্রাফটা আপনারা দেখতেছেন যেখানে একটা নেগেটিভ মুভমেন্ট হয়েছে। তো এটা মার্কেট আগামীকাল আরও ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনাটাই আমি বেশি দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে আগামীকাল মার্কেট আরও ডাউন ট্রেন্ডে হবে, ডাউন ট্রেন্ড হয়ে মোটামুটি এ পর্যন্ত আসবে বলে আমার ধারণা করতেছি মার্কেটটা। তো মার্কেটটা যেহেতু নেগেটিভ হতে পারে, তো সেটা মার্কেটে চলে আসতে পারে অলমোস্ট 5113 পর্যন্ত মার্কেটটা নামতে পারে। এখানে একটা সাপোর্ট নেওয়ার সম্ভাবনা আছে, যদি এখানে সাপোর্টটা নাই তাহলে 5170 থেকে আবার ঘুরে যাবে। তবে ক্যান্ডেলটা দেখে মনে হচ্ছে মার্কেট এখান থেকে ঘুরবে না, মার্কেট তার সাপোর্টে 5115-13 দিকে আসবে বলে আমার ধারণা। তো আরএসআইটাও নেগেটিভের দিকে শো করতেছে, আরএসআইটা আর একটু নেগেটিভে নামবে বলে আমার ধারণা, এবং এমএসিডিটাও নেগেটিভে চলতেছে। এমএসিডিটা আর একটু কারেকশন হয়ে আবার উঠবে বলে আমার মনে হচ্ছে। স্টকাস্টিক আরএসআইয়েরও একই অবস্থা। আর আগামীকাল যেটা ভালো হবে বলে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে Lafarge Holcim Bangladesh. Lafarge Holcim Bangladesh খুব ভালো একটা নেগেটিভ, প্রথম দুই দিনে খুব ভালো দুটো পজিটিভ মুভমেন্ট নিয়েছে। তো আমার মনে হচ্ছে যে এখানে 50 টাকা একটা মার্কেট ছুঁই ছুঁই অবস্থা হবে, কারণ এখন এমএসিডিটা নেগেটিভ ক্রস করে পজিটিভে উঠছে সবেমাত্র। আরএসআই, স্টকাস্টিক আরএসআই দুটোই পজিটিভে ফলো করতেছে। তো আশা করতেছি এটা আগামীকাল 50 পয়েন্ট উঠবে, 50 টাকা একটি স্কোরে যাবে। আমার মনে হচ্ছে 50.30 এটার প্রথম সেলিং পয়েন্ট হবে। দেখা যাক কি হয়, আপনাদের বলে রাখি। দ্বিতীয় আইটেমটা হচ্ছে আমাদের রবি। রবি মনে হচ্ছে এখান থেকে একটা মুভমেন্ট নেওয়ার মতো পজিশনে চলে আসছে। এখান থেকে রবি মাত্র নেগেটিভ মুভমেন্টটা শেষ করে আবার পজিটিভ মুভমেন্টে যাওয়ার জন্য ট্রাই করতেছে। নেগেটিভ সুইংটা কমপ্লিট, দেখা যাক কি হয়। আশা করা যায় এটা ভালো হবে। এটা আমার মনে হচ্ছে যে এটা গ্যাপটা আছে, গ্যাপটা ফিল আপ করবে।
পজিটিভ মুভমেন্টটা শেষ করবে এবং 28 টাকার গ্যাপটা ফিল আপ করবে। আশা করা যায় 26 থেকে মিনিমাম 28 টাকা উঠবে শুরুতেই। তো এই হচ্ছে আজকের আলোচনা। ধন্যবাদ।